ভুবন মোহিনী ভুবন মোহিনী মন্দিরে হারেনি দুর্গে দুর্গতি হারেনি তুমি মহাবেদা শক্তি এ বিশ্ব তোমার da Shakti. অহং নাসিনী হই মতী তুমি অহং নাসিনী জগত জনের জগৎ জগতজন শক্তি এ বিশ্ব তোমারে বিভূতি আদা আশোক্তি এ বিশ্ব বন মোহিনী বন্দে তোমারে দুর্গে দুর্গতি হারেনি ভোহিনী বন্দে তোমারে দুর্গে দুর্গতি হারেনি তুমি মহাবেদা আত্মা শক্তি এ তোমারি তোমারে বিভূতি মহা द आशोक्ति ए बी. আসন্ন মহালয় উপলক্ষে সকলকে জানাই আসন্ন দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা সবাই ভালো থেকো সুস্থ থেকো